ভিডিওর থাম্বনেল দেখে নিশ্চয়ই ভাবছেন তো যে আজকে কী বিষয় নিয়ে আলোচনা করব, আর এটাও ভাবছেন যে কৃষ্ণ আর বিষ্ণুর মধ্যে পার্থক্য কী হতে পারে। যিনি কৃষ্ণ তিনি বিষ্ণু, তিনি পরমেশ্বর, পরম ব্রহ্ম পরাৎপর দেব নমস্কার। তাহলে কি এই মন্ত্রটি মিথ্যা হয়ে গেল? আজ্ঞে না। কৃষ্ণ ও বিষ্ণু একজন হলেও বৈষ্ণব মতে তাদের মধ্যে বেশ কিছু পার্থক্য রয়েছে, আর এই পার্থক্যগুলো করেছেন স্বয়ং শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর। আমি আবারও বলছি, কৃষ্ণ ও বিষ্ণুর মধ্যেকার এই পার্থক্যগুলো নিরূপণ করেছেন স্বয়ং শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর। তাই যারা কৃষ্ণতত্ত্ব, বিষ্ণুতত্ত্ব বা বৈষ্ণব তত্ত্বের নিগূঢ় রস আস্বাদন করতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কৃষ্ণ ও বিষ্ণু তত্ত্ব তো এক ও অভিন্ন সত্তা, উভয়ই ভাগবত তত্ত্ব, পূর্ণতত্ত্ব ও শক্তিমান তত্ত্ব। কিন্তু এই দুই সত্তার মধ্যে রয়েছে 9টি গুরুত্বপূর্ণ পার্থক্য। প্রথম পার্থক্য হচ্ছে শ্রীকৃষ্ণ দ্বিভুজ এবং মুরলীধর, আর অপরদিকে বিষ্ণু চতুর্ভুজ এবং শঙ্খচক্র গদা পদ্মধারী। কৃষ্ণ ও বিষ্ণুর মধ্যে একমাত্র দৃষ্টিগত পার্থক্য হচ্ছে তাদের মূর্তিতে। শ্রীকৃষ্ণ দুই হস্ত বিশিষ্ট এবং বংশীবাদন করেন, অন্যদিকে বিষ্ণু চার হস্ত বিশিষ্ট এবং শঙ্খচক্র গদা পদ্মধারী। এছাড়াও কৃষ্ণ ও বিষ্ণুতে বাকি সমস্ত পার্থক্যই তাদের গুণের বা বৈশিষ্ট্যের পার্থক্য। এই প্রসঙ্গে দ্বিতীয় পার্থক্যটি হচ্ছে মাধুর্য বিগ্রহ কৃষ্ণই ঐশ্বরিক মূর্তিতে বিষ্ণু বা নারায়ণ। যেমন ধরুন একজন হাইকোর্টের জাজ, তিনি যখন কোর্টে বসে আছেন তখন তিনি তার সম্ভ্রম ভাব বজায় রেখে তার কার্য পরিচালনা করছেন। এখানে তিনি গুরু গম্ভীর এবং আনুষ্ঠানিকভাবে তার ব্যক্তিত্ব প্রদর্শন করছেন। আবার তিনিই যখন তার কোর্টের কাজ সেরে বাড়িতে ফিরলেন তখন তিনি একেবারে আলাদা এক মানুষ। এখানে তিনি হেসে খেলে কথা বলছেন, পরিবার পরিজন বা নাতি নাতনিদের নিয়ে আনন্দে মজে আছেন। ঠিক তেমনভাবেই শ্রীকৃষ্ণ বা বিষ্ণু তত্ত্বত একই ব্যক্তি হলেও তিনি যখন ঐশ্বরিক মূর্তিতে বা বিষ্ণু হিসেবে অবস্থান করেন তখন তিনি সঙ্গত কারণেই তার সম্ভ্রম ভাব বজায় রাখেন। আবার তিনি যখন বৃন্দাবনের ব্রজের গোপাল হিসেবে অবস্থান করেন তখন তিনি আনন্দপূর্ণ এক মাধুর্য বিগ্রহ রূপ ধারণ করেন। তৃতীয় পার্থক্য হচ্ছে বিষ্ণুতে 60টি গুণ পূর্ণ মাত্রায় আছে, অপরদিকে কৃষ্ণতে 64টি গুণ পরিপূর্ণ মাত্রায় বিরাজিত। অর্থাৎ শ্রী নারায়ণের 60টি গুণ ছাড়াও আরও অতিরিক্ত 4টি গুণের অধিকারী হলেন শ্রীকৃষ্ণ। এখানে উল্লেখ্য ভগবান শিবের গুণের সংখ্যা 55টি এবং প্রজাপতি ব্রহ্মার মধ্যে 50টি গুণ বিরাজিত। সুতরাং সর্বাধিক গুণের বিচারে শ্রীকৃষ্ণকে শ্রী নারায়ণেরও উপরে স্থান দেওয়া হয়। চতুর্থ পার্থক্য হচ্ছে কৃষ্ণ লক্ষ্মীর মন হরণ করতে পারেন, কিন্তু বিষ্ণু কৃষ্ণকান্তা ব্রজগোপীদের মন হরণ করতে পারেন না। দেবী শ্রীলক্ষ্মী বৃন্দাবনে শ্রীকৃষ্ণের ব্রজলীলা ও রাসলীলার কথা শ্রবণ করে অতি আগ্রহে বৃন্দাবনে প্রবেশ করতে চেয়েছিলেন। এই ঘটনার দ্বারা প্রমাণিত হয় যে শ্রীকৃষ্ণ মর্তধামে থেকেও শ্রীলক্ষ্মীর মন হরণ করতে সক্ষম হয়েছিলেন। অন্যদিকে শ্রীবিষ্ণু রাসলীলায় অংশগ্রহণকারী গোপিনীদের মন হরণ করতে পারেনি। আপনারা নিশ্চয়ই জানেন, বৃন্দাবনের রাসলীলা চলাকালীন সময়ে গোপিকারা মনে মনে গর্বিত হয়ে উঠলে শ্রীকৃষ্ণ অন্তর্হিত হন। এরপর গোপিনীরা উন্মাদের মতো সন্ধান করছিলেন শ্রীকৃষ্ণের, এবং এই সময় শ্রীকৃষ্ণ শঙ্খচক্র গদাপদ্মধারী চতুর্ভুজ নারায়ণের রূপ ধারণ করেন। তখন গোপিনীরা শ্রীবিষ্ণুর দর্শন লাভ করে প্রণাম করেন এবং আনন্দিত হন। এরপর তারা বিষ্ণুর কাছে শ্রীকৃষ্ণের সন্ধান জানতে চেয়েছিলেন। সুতরাং বুঝতেই পারছেন, গোপিনীদের মন শুধুমাত্র শ্রীকৃষ্ণই হরণ করতে পারেন, স্বয়ং বিষ্ণুও নয়। পঞ্চম পার্থক্য হচ্ছে শান্ত, দাস্য ও সখাদ্য, অর্থাৎ গৌরব সখ্য। এই আড়াই প্রকার রসে বিষ্ণুর সেবা হয়, কিন্তু কৃষ্ণের সেবা শান্ত, দাস্য, বিশ্রম্ভ সখ্য, বাৎসল্য ও মধুর রস। এই পঞ্চরসে সর্বতোভাবে প্রগাঢ় প্রীতির সহিত নিজ পতি, পুত্র প্রভৃতি জ্ঞানে হয়ে থাকে। ষষ্ঠ পার্থক্য হচ্ছে শ্রীকৃষ্ণ স্বয়ং রূপ মূল দ্বীপস্বরূপ, তা হইতে অসংখ্য বিষ্ণুতত্ত্বরূপ দ্বীপ প্রজ্বলিত বা প্রকাশিত হচ্ছে। ব্রহ্মসংহিতার পঞ্চম অধ্যায়ের 46 নম্বর শ্লোকে বলা হয়েছে, এক মূল প্রদীপের জ্যোতি যেরূপ অন্য বাতি বা বাতিগত হয়ে বিবৃত হেতু সমান ধর্মের সঙ্গে পৃথক প্রজ্বলিত হয়, সেরূপ বিষ্ণুতত্ত্বে যিনি প্রকাশ পান সেই আদি পুরুষ গোবিন্দকে আমি ভজন করি। দর্শক বন্ধুরা, খেয়াল করবেন, শ্রী গোবিন্দ বা শ্রীকৃষ্ণকে এখানে আদি পুরুষ হিসেবে বর্ণনা করা হয়েছে, যার থেকে বিষ্ণুতত্ত্ব রূপ দ্বীপ প্রজ্বলিত হয়েছে। সপ্তম পার্থক্য হচ্ছে কৃষ্ণ মাধুর্য বিগ্রহ এবং বিষ্ণু ঐশ্বর্য বিগ্রহ। কৃষ্ণ পরমেশ্বর হয়েও নিজেকে ঈশ্বর মনে করেন না, কিন্তু নিজেকে নন্দের পুত্র, রাধার নাথ প্রভৃতি বলেই জানেন। কিন্তু বিষ্ণু ঈশ্বর অভিমানী। এই পার্থক্যটা অনেকটা দ্বিতীয় পার্থক্যের মতোই। এখানে নতুন করে ঈশ্বর অভিমানী কথাটা ব্যবহার করা হয়েছে, কিন্তু মনে রাখবেন এই অভিমানী শব্দটি জাগতিক অভিমান বোঝায় না, বরং বিষ্ণুর ঐশ্বরিক ভাবগাম্ভীর্য বা সম্ভ্রম ভাবকেই বোঝানো হয়েছে। অষ্টম পার্থক্য হচ্ছে বিধিমার্গে বিষ্ণু সেবা আর রাগমার্গে কৃষ্ণ সেবা হয়ে থাকে। অর্থাৎ শ্রী বিষ্ণুকে সেবা করতে হলে আপনাকে বিধিমার্গ বা নিয়ম কানুনের রাস্তায় চলতে হবে। অন্যদিকে কৃষ্ণ সেবা করার জন্য আপনি রাগ, অনুরাগ বা ভালোবাসার রাস্তায় চলতে পারেন। নবম এবং সর্বশেষ পার্থক্য হচ্ছে বিষ্ণু সেবায় সম্ভ্রম বুদ্ধি থাকায় সংকোচ ভাব আছে, কিন্তু ব্রজবাসী ভক্তগণের কৃষ্ণ সেবায় কোনো সংকোচ নাই। যেহেতু বিষ্ণু ঈশ্বর অভিমানী এবং নিজের ভাবগাম্ভীর্য বজায় রাখেন, তাই তার সেবায় ভক্তদের মধ্যে সংকোচ দেখা যেতে পারে। কিন্তু কৃষ্ণ আমাদের সাথে এমন আপন হয়ে তার লীলা করেছেন যে কৃষ্ণতে সমর্পিত হতে হলে আমাদের মধ্যে কোনো সংকোচ ভাব থাকে না, উপরন্তু তাকে আমাদের একান্ত আপনজন বলে মনে হয়েছে। তাই তো তিনি আমাদেরই ব্রজের গোপাল, আমাদেরই রাধারানীর সখা।
আমাদের গোপিনীদের প্রাণনাথ আর আমাদের পরম মিত্র। আজকের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। দেখা হবে আবার পরবর্তী নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।